নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। 6 নম্বর model set Banamali Chatta high school HS এবং Kandi Raj MC girls high school, এই দুটি স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, প্রাচীনকালে নাবিকরা উত্তর দিক ঠিক করতেন অপশান ডিতে ধ্রুবতারা পর্যবেক্ষণের মাধ্যমে। 2 নম্বরে পৃথিবীকে অপশান সিতে নীল গ্রহ বলে। 3 নম্বরে পৃথিবীর পরিধি প্রায় অপশান বিতে 40,000 কিলোমিটার। 4 নম্বরে পৃথিবীর উচ্চতম স্থান অপশান এতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। 5 নম্বরে নিরক্ষরেখার দক্ষিণে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার অপর নাম অপশান বিতে মকরক্রান্তি রেখা। 6 নম্বরে সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজের অক্ষের চারিদিকে পাক খায় অপশান বিতে পশ্চিম থেকে পূর্ব দিকে। 2 এর শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি। প্রথমে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু ড্যাশ, উত্তরটি হল কন্যাকুমারিকা। 2 নম্বরে কারাকোরাম পর্বতের ড্যাশ ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ, গডউইন অস্টিন বা K2। Austin বা K2। তারপর কি রয়েছে 3 নম্বরে ভারতের ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময় ভারতের প্রমাণ সময় হিসেবে ধরা হয় 82.5 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। বুঝতে পেরেছি? 82.5 ডিগ্রি, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা বা 82.5 ডিগ্রি বলা হয়। তারপরে কি রয়েছে বীর দাগে নিচের প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে ভারতের সবচেয়ে জনবিরল রাজ্যের নাম কি? সিকিম। সিকিম। 2 নম্বরে পদ্মা ও যমুনা মিলিত প্রবাহ কি নামে পরিচিত? উত্তরটি হলো মেঘনা নামে পরিচিত, মেঘনা, মেঘনা নামে পরিচিত। 3-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন রয়েছে ছায়াবৃত্ত কি?
সংজ্ঞা: পৃথিবীর আলোকিত অর্ধাংশ ও অন্ধকার অর্ধাংশের মাঝের সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। বৈশিষ্ট্য: পৃথিবীর গোলীয় আকৃতির কারণে ছায়াবৃত্ত বৃত্তাকার। পৃথিবী আবর্তন করছে বলে ছায়াবৃত্ত সর্বদা পরিবর্তনশীল। ছায়াবৃত্ত অতিক্রম করে কোনো স্থান আলোকিত অংশ আসলে সেখানে হয় প্রভাত এবং অন্ধকার অংশ আসলে সেখানে হয় সন্ধ্যা। 2 নম্বরে 2 নম্বরে হিমবাহ কাকে বলে উদাহরণ দাও। চলমান বরফের স্তূপ যা অভিকর্ষের টানে ভূমির ঢাল বেয়ে অগ্রসর হয় তাকে হিমবাহ বলে। উদাহরণ: সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ, জেমু হিমবাহ, গঙ্গোত্রী হিমবাহ প্রভৃতি। 3 নম্বরে ভারতের প্রতিবেশী দেশগুলির নাম লেখো। ভারতের প্রতিবেশী দেশগুলির নাম হলো চীন, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। 4 দাগে উপত্যকা ও গিরিপথ বলতে কী বোঝো? উপত্যকা দুই বা একাধিক পর্বতের মাঝের নিচু অংশকে উপত্যকা বলে, যেমন দুন উপত্যকা, কাশ্মীর উপত্যকা প্রভৃতি। এবার গিরিপথ কাকে বলে? দুটি পর্বতের বা গিরির মাঝে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সংকীর্ণ পথকে গিরিপথ বলে। উদাহরণ: জম্মু শ্রীনগরের মধ্যে বানিহাল গিরিপথ, শ্রীনগর লেহর মধ্যে জজিলা গিরিপথ, সিকিম তিব্বতের মধ্যে নাথুলা গিরিপথ প্রভৃতি। 4 দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও যে কোনো দুটি। প্রথমে রয়েছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য তিনটি পার্থক্য তুলে ধরছি। আরও সাতটি পার্থক্য দেখে নাও। 2 নম্বরে গ্রহের তিনটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো, গ্রহের বৈশিষ্ট্য এই যে আলো, তাপ, আলোর প্রকৃতি, দূরত্ব, গঠন, কক্ষপথ, মোট 8টি বৈশিষ্ট্য তুলে ধরলাম। তোমরা যেগুলো তোমার ভালো হবে সেই বৈশিষ্ট্যগুলো ভালোভাবে পড়ে নিয়ে পরীক্ষায় লিখবে। 3 নম্বরে সৌরঝড় সম্বন্ধে লেখো। সূর্যের বাইরের অংশে অর্থাৎ ছোটা মণ্ডলের ছোট ছোট বিস্ফোরণ হলে প্রচুর পরিমাণে আয়নিত কণা, গ্যাস, রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে, একে সৌরঝড় বলে। আমেরিকায় বিখ্যাত পদার্থবিদ ই নরম্যান পার্কার 1958 সালে প্রথম সৌরঝড় ধারণা দেন। প্রতি 11 বছর অন্তর এই ঝড় জোরালো হয়। সন্ধ্যা তারা কি? সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যেবেলা পশ্চিম আকাশে যে উজ্জ্বল তারার মতো জ্যোতিষ্ক দেখা যায় তাকে সন্ধ্যা তারা বলে। এটি আবার ভোরবেলা পূর্ব আকাশে শুকতারা নামে দেখা যায়। সন্ধ্যা তারা বা শুকতারা আসলে শুক্র গ্রহ, তাই এর আলো তারার মতো মিটমিট করে না। 4 নম্বরে পৃথিবীর প্রধান তিনটি অক্ষরেখার মান ও নাম লেখো এবং চিত্রের মাধ্যমে তাদের অবস্থান দেখাও। এই ছবিটা তোমাদের রাখতে হবে। যে নিরক্ষরেখা আঁকবে তার মান 0 ডিগ্রি, তারপরে কর্কটক্রান্তি রেখা আঁকবে তার মান লিখবে 23.5 ডিগ্রি উত্তর, মকরক্রান্তি রেখা আঁকবে তার মান লিখবে 23.5 ডিগ্রি দক্ষিণ। বুঝতে পেরেছ? 5-এর দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, গঙ্গা নদীর গতিপথ সংক্ষেপে বর্ণনা করো। যে গঙ্গা নদীর গতিপথ ভারতের প্রধান, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি।
পরে তারপরে কাছে ভাগীরথী নামে প্রবাহিত হয়ে এখান থেকে শুরু করো আবার করে এলাহাবাদ, কানপুর, বারাণসী, পাটনা, কলকাতা প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 2 নম্বরে, ভারতের উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চলের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই যে উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চল, এখান থেকে শুরু করবে। পর্ব লক্ষ্য করো, আয়তন দেবে, উৎপত্তি লিখবে, শ্রেণীবিভাগ দেবে, তার সঙ্গে বৈশিষ্ট্য, ভূপ্রকৃতি, উচ্চতা, মৃত্তিকা, উপাদান, পরিবহন, বসত, জনবসতি দিয়ে সমভূমি অঞ্চল অত্যন্ত জনবহুল এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 3 নম্বরে, সিন্ধু নদের তীরে গড়ে ওঠা দুটি প্রধান শহরের নাম লেখো আর সিন্ধু নদের গতিপথ বর্ণনা করো। সিন্ধু নদীর তীরে গড়ে ওঠা দুটি শহরের নাম হচ্ছে শ্রীনগর এবং লেহ। বুঝতে পেরেছ কী হলো? শ্রীনগর এবং লেহ, এই দুটি শহর অবস্থিত সিন্ধু নদীর তীরে। আচ্ছা, এবার সিন্ধু নদীর গতিপথ এখান থেকে শুরু করবে 2880 কিমি, এখান থেকে শুরু করে আরব সাগরে পতিত হয়েছে, এত পর্যন্ত লিখবে। 4 নম্বর প্রশ্ন, পশ্চিমের মরু অঞ্চল সম্পর্কে লেখো। এই যে পশ্চিমের মরু অঞ্চল অবস্থান এখান থেকে শুরু করবে। উচ্চতা, মরুভূমির মরু সমভূমির গড় উচ্চতা 150 মিটার, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? পাঠ প্রশ্ন, লাক্ষাদ্বীপ কতগুলি দ্বীপের সমন্বয়ে গঠিত? না লিখবে 25টি দ্বীপের সমন্বয়ে গঠিত, 25টি। দুন কি? অর্থাৎ এই ভিডিওর লাস্ট প্রশ্ন, দুন কি? সংজ্ঞা, শিবালিক এবং হিমাচল হিমালয়ের মাঝের উপত্যকাকে দুন বলা হয়। বৈশিষ্ট্য, এই উপত্যকাগুলি সংকীর্ণ, দীর্ঘ কিন্তু অল্প প্রশস্ত। এইগুলি প্রায় সমতল উপত্যকা। এই উপত্যকা উর্বর হয়, কৃষিকাজ ভালো হয়। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই উপত্যকাগুলিতে পর্যটন শিল্প বিকাশ লাভ করেছে। উদাহরণ, উত্তরাখণ্ডের দেরাদুনে 75 কিমি দীর্ঘ এবং 20 কিমি প্রশস্ত। এছাড়াও কোটা, চৌখামা প্রভৃতি উল্লেখযোগ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।